এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আগের ব্লগটা তোমরা দেখেছো, আমার ঠাকুরঘরটা তৈরি হয়ে গেছে, তোমাদের সেটা শেয়ার করেছিলাম। তা চলো আজকে তোমাদের দেখাই ঠাকুরঘরটা আমি কিভাবে গোছালাম। তবে হ্যাঁ, আজকের গোছানোটা কিন্তু ফাইনাল গোছানো নয়, এটা আরও সুন্দর করব, আরও এখানে লাইট লাগাবো, পর্দা লাগাবো, অনেক কিছু কাজ বাকি থাকবে। আস্তে আস্তে করব আর আস্তে আস্তে সবই তোমাদের আমি দেখাবো। তা চলো এটা ঠাকুরঘরটা পরিষ্কার করে নেবো। আর এই যে এই আলমারিটা দেখলে, এটা ঠাকুর ঘরে থাকবে, এখন ঠাকুর ঘরে রেখেছি, পরে আবার এটা বার করে দেবো, যার উপরে ওই ঠাকুরের ভোগটা আমি করি সেই আলমারিটা। তাই এইটা এদিকে করলাম, কিন্তু পরে আবার ঘুরিয়ে দেবো, কেননা দরজাটা বন্ধ করা যাবে না, সেই জন্য আবার ঘুরিয়ে দিতে হবে। এবার ঠাকুরঘরটা ওই ড্রয়ারটা আছে যে মডিউলার, সেটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নেব, নিয়ে ভালো করে ঠাকুরঘরটা ঝাঁট দিয়ে মুছে ঠাকুরগুলোও পাতবো। তা চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আর শেয়ার করো, পারলে একটু ভিডিওটা শেয়ার করো। তা দেখো, এই অনেক শখের অনেক কষ্টে করে এই ঠাকুরঘরটা আবার করেছি, জানো তো। আগে হ্যাঁ আমার ঘরে ঠাকুরঘর ছিল, একটা নয় দুটো আছে, একটা তিনতলায় আছে ছোট্ট করে, যেখানে এখন এত ঠাকুর ধরবেও না, কেননা আমার তো চারটে গোপাল, ওখানে ধরবে না সব ঠাকুর, সেই জন্য ওখানে আর পুজো করা যায় না। আর দোতলায় একটা রয়েছে, সেইটা এখন ছেলের রুম করে দিয়েছি। ছেলে বড় হচ্ছে, তারও তো একটা ঘরের দরকার বলো। তারপরে আস্তে আস্তে তো বয়সও বাড়বে, বাড়ছেও, আর অত একতলা দোতলা করতে পারি না, হয়তো ভবিষ্যতে আরও পারবো না। সেই জন্যে ঠাকুরটা আমি আমার সঙ্গে একতলাতেই রাখলাম। আর এখানটাই তোমরা তো দেখেছো ঘিরে ছোট্ট করে ঠাকুর ঘরটা করেছি।
তা এখন চলো ঠাকুরগুলো দেখো আমার এক এক করে পাতাও হয়ে গেছে। আবারও বলছি এটা কিন্তু আমার ফাইনাল নয়, হ্যাঁ, পরে আবার এটাকে ঠাকুর ঘরে আরও র্যাক লাগাবো, গোপালের একটা ছোট করে ওই মানে একটু ছোট করে খাটের মতো করব, সেগুলো একটু করব পরে, আস্তে আস্তে করব, আগে একটুখানি গুছিয়ে নিই, পরে আবার করব। তা দেখো এই যে এখানে গোপাল সোনারা রয়েছে, আর এই যে আমার কুঞ্জবিহারী। আর এখনও কিন্তু এটা আবার ফাইনাল হলো না ঠাকুর রাখাটা আর কি, এরপর আবার একটু অন্যরকমভাবে ঠাকুরটা রাখবো, কেননা অনেকটা অবধি ঠাকুরটা চলে এসেছে, এতটা হলে না আমার বসতে খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই যে এই পাল্লাটা না খালি বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্যে এখানে দুটো ম্যাগনেট লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে পাল্লাটা আটকে থাকে। তো দেখো বন্ধুরা, ঠাকুর ঘর তো পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি এই যে এই টেবিলটা রয়েছে না, এই টেবিলটা নিচে ছিল, আগে এর উপরেই ভোগ করতাম, তোমাদের মনে আছে কি জানি না। তা এখন আর এখানে এটা রাখার জায়গা নেই, তাই এটাকে ও আর আমি মিলে দেবো ওপরে তুলে। আর চলো আমার ছেলে দেখো না খুলে তোমাদের দেখাচ্ছে ঠাকুরঘরটা। আমি আগে পরিষ্কার হয়ে আসি, ফ্রেশ হয়ে আসি, কেননা প্রচণ্ডভাবে ঘেমে গেছি আর খুব গরমও লাগছে। তারপর তোমাদের এসে ঠাকুরঘরটা ভালোভাবে দেখাবো।
এই এতক্ষণে কাজ শেষ হলো, এখন বাজে পাক্কা 12টা, এখনও খাইনি, এবারে খাবো দাবো। এখনও গোপালকেও শোয়াতে পারিনি, গিয়ে গোপালকে শুয়ে তবে খাবো। আর তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে এখানে দেখেছিলে ঠাকুর ছিল এতদিন, নিচেও আমার ঠাকুর ছিল, এখানে ওই ঠাকুর ঘরে ছিল, এখন এইটা ফাঁকা হয়ে গেছে, এইটা এখানে এরমভাবে গুছিয়ে রেখে দিয়েছি। এখানে ছেলের বই খাতা, বাবু দেখে নে, এখানে তোর সব বই খাতা আছে। এই যে ছেলের সব খাতা এখানে, এই যে এখানে সব খাতা, এখানে সব বই
যাচ্ছি যাচ্ছি। কোনখানে? আচ্ছা, আর আমার টেবিলে,
রাখা রয়েছে। আর তোর ব্যাগ এখানে,
আর আমার টেবিল টেবিলে যা ছিল সব হয়ে গেছে।
আর এখানে দাঁড়াও, আর এখানে আমার সেলাইয়ের কিছু জিনিস রাখা আছে, সেহেতু সেলাই মেশিনটা এখানে রয়েছে। তা আপাতত পরিষ্কার, দেখো পরিষ্কার না করতে করতে আমার ছেলে এখানে বন্দুক রেখে দিয়েছে। আমার ঘরে আমি পরিষ্কার করে পারবো না, এক্ষুনি তুই বন্ধ করার সময় রাখলি।
আমি রাখিনি, ওটা বাবা রেখেছে।
তো চলো এবারে নিচে যাই, নিচে গিয়ে গোপালকে শুয়ে খাই, আর পারছি না, শরীর আর দিচ্ছে না। কালকে আরও অনেক পরিষ্কার করার আছে। এই যে বারান্দায় টেবিলটাও রয়েছে, এটা নিচে ছিল, এটা তিনতলায় তুলে দেবো, এ দেবো, কালকেরটা কালকে হবে। এখন চলো নিচে যাই। আমাদের নিচটা দেখাতে দেখাতে নিয়ে যাই, সিঁড়ি দিয়ে এই নামছি নামছি নামছি। এই হলো আমার ঠাকুর ঘর। আচ্ছা, এখন বাইরে ফ্রিজটা রেখেছি, খবর চলছে এই যে। আর এই হলো দরজা খুলবো, এবার গোপালকে আমি শোয়াবো। এখনও নিচে আবার ওগুলো জড়ো হয়েছে। তো চলো এবার গোপালকে শুয়ে দিই, এবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, খাবো তারপর পরে কথা।
তো জানো বন্ধুরা, এইটা হচ্ছে আমার পরের দিনের ভিডিও। তা ভাবলাম এটাও একটু তোমাদের সঙ্গে যোগ করে দিই, নাহলে ভিডিওটা খুব ছোট হয়ে যাবে তো। তা এই দেখো আমার হাজব্যান্ডকে না মাছ পাঠিয়েছে, জানো তো। কে পাঠিয়েছে আমি ঠিক বলতে পারবো না, মানে ওর মনে হয় কাজের ওখান থেকে হোক, ওর ক্লায়েন্ট হোক, যে হোক মাছ পাঠিয়েছে। তা চলো কী কী মাছ পাঠিয়েছে তোমাদের একটু দেখাই। সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে কি পাঠিয়েছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ইলিশ। কার কার ইলিশ মাছ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ফেভারিট মাছ, মাছের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে ইলিশ। আর কি আছে বলো তো? আর আছে, দেখো বেরোচ্ছে, কি বেরোয়, কি বেরোয়, বেরো যা বেরোচ্ছেই না এখনো অবধি। তো চলো কি বেরোয় দেখি। এই দেখো পমপ্লেট, দেখেছো বড় বড় পমপ্লেট। আমার মানে কি বলবো, কার কার এই মাছ ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের যদি খাওয়াতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু খাওয়াতে তো আর পারবো না, কি করব বলো। তা হ্যাঁ, কিন্তু তোমরা কিন্তু জানাবে কার কার এইসব মাছগুলো ভালো লাগে। তা দেখো পাঠিয়েছিল মনে হয় 12 পিস পমপ্লেট পাঠিয়েছিল আর 3টে ইলিশ পাঠিয়েছিল। খুব টেস্ট ছিল জানো তো মাছগুলো। আর আজকে রাতেই মাছগুলো খাওয়া হবে। আমার হাজব্যান্ডের আজ তর সইল না। এখন বাজে যদিও ঘড়িতে প্রায় 5:30 বাজবে, 4:30 5টা বাজবে। তা আমার হাজব্যান্ডের তর সয়নি, কাল অবধি বললো আজকেই খাবো। তা আজকেই ওই জন্য করা হবে, রাত্রিবেলা করবো আর কি। ওই ইলিশ মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, আর করব হচ্ছে পমফ্রেট মাছের ফ্রাই। এই দুটো এই রান্না করব, গোটা গোটা পমফ্রেটে ফ্রাই করব আর ইলিশ মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। আর এই দেখো এই এতগুলো মাছ পাঠিয়েছে। আর আমার হাজব্যান্ড এখন বেশ সুন্দর করে মাছগুলো কেটে কুচিয়ে ধুয়ে দেবে। আর এত সুন্দর আমার হাজব্যান্ড মাছ কাটে, কি বলবো তোমাদের, যত বড়ই মাছ হোক ওকে তোমরা দিলে ও নিমেষের মধ্যে সেই মাছগুলো কেটে ফেলে, খুব সুন্দর মাছ কাটে। তা দেখো এই যে এখন মাছগুলো জলে দিয়ে দিচ্ছে, যেগুলো রান্না করব না সেগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, আর যেগুলো করব সেগুলো তো এখন কাটবে।
তা দেখো কি সুন্দর এখন বসে বসে সে মাছ কাটবে, আর আমিও ভিডিওটা এখন শেষ করে দেবো। সে মাছ কাটছে কাটুক, আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা ভালো লাগলে কি করবে? হ্যাঁ, ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর প্লিজ প্লিজ subscribe করে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। আর তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো। আর হ্যাঁ, খুব সাবধানে থেকো। দেখছো তো চারিদিকে যা যাচ্ছে, সেই জন্য সব সময় বলবো সবাই খুব সাবধানে থেকো। দিনকাল কিন্তু মোটেই ভালো নয়।